আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে কিন্তু এই গারাগুলো একেবারেই নতুন ডিজাইনে দেখিয়ে দিব। এগুলো কিন্তু একটু লং প্যাটার্ন, আপনারা কামিজ স্টাইলের গারাগুলো পেয়ে যাবেন পাকিস্তানি কালেকশনে। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে ন্যাশনাল ফ্যাশন হাউস, তিনশো তিরানব্বই বাই একত্রিশ গাউসিয়া মার্কেট, সেকেন্ড ফ্লোর। আপনারা এই ঠিকানায় চলে আসলে এই কামিজ প্যাটার্নের গারাগুলো পেয়ে যাবেন নতুন কালেকশনে, অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, এখন আমি আপনাদেরকে মানে সম্পূর্ণ কিন্তু কামিজ প্যাটার্নের গারাগুলো দেখিয়ে দিব। এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ একটা লং কামিজের মধ্যে আপনারা পাচ্ছেন, সাথে কিন্তু গারারা প্যান্ট পাচ্ছেন আর কি। এই জন্য এটার নাম হচ্ছে পাকিস্তানি মানে কামিজ প্যাটার্নের গারারা আর কি, সেটাই বলে আর কি। সো প্রথম যে কামিজটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন, কামিজের গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের আর পার্লের কাজ করা আছে। পুরো বডিতে কিন্তু গোল্ডেন সুতার পার্লের কাজ করা খুব সুন্দরভাবে, প্যানেলও কিন্তু কাজ করা থাকবে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা। আর এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, ব্যাক সাইডটা প্লেন না?
ব্যাক সাইডটা প্লেন, ব্যাক সাইডে কাজ, ব্যাক সাইড
আচ্ছা, এটার সাথে যে গারার প্যান্ট আছে সেটা একটু দেখাচ্ছি আপনাদের। এটা কিন্তু নতুন ডিজাইনে চলে আসছে। যারা বিশেষ করে আপনারা পাকিস্তানি মডেলে আর কি কামিজ প্যাটার্নে গারা নিতে চান, এটা আপনারা নিতে পারেন।
এই
সম্পূর্ণ কামিজ প্যাটার্নের মধ্যে একটু লং স্টাইল আপনারা পাবেন। কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে দেখেন। আর এটা পুরো বডিটা দেখেন একটু কম্বাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে, খুব সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত সিকোয়েন্সের কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ব্যাক সাইডটা আছে।
এই যে দেখেন, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর, খুবই চমৎকারভাবে কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি।
এটার সঙ্গে ওড়নাটা আছে ভাইয়া।
এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের খুলে। এটার কালার আছে ভাইয়া না?
হ্যাঁ, কালারগুলো আমরা দেখাই,
এটার কালার মোট কয়টা থাকবে?
তিনটা কালার।
এটার মোট তিনটা কালার। ওড়নাটা দেখেন সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। দেখেন ওড়নাটা কিন্তু পার্টি ওয়্যার পেয়ে যাচ্ছেন আপনারা। আর এটার মধ্যে যে কয়টা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। সো যার যে কালারটা আপনাদের ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এগুলো আপনার কামিজ প্যাটার্নের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই গারাগুলো অনেক চমৎকার। এগুলো এইবারে একেবারে নতুন ডিজাইনে চলে আসছে ঈদের পর। এটা আপনারা এখন গাউসিয়া মার্কেট থেকে নিতে পারবেন এই সেটটা, অথবা কিন্তু আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর এগুলোর সাইজ কি থাকবে ভাইয়া?
এটা সাইজটা হবে আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ,
এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর এটার প্রাইসটা কত থাকবে?
আটত্রিশ।
আর এটার প্রাইসটা থাকবে আটত্রিশশো টাকা। এই সেটগুলোর প্রাইস থাকবে আটত্রিশশো করে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। ওকে, আমরা পরবর্তী কালারে চলে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে তিন নম্বর কালারটা। সো এই ডিজাইনে কিন্তু আপনারা তিনটা কালার পাচ্ছেন। দেখেন, এটা হচ্ছে তিন নম্বর কালারটা। দেখেন, এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। এই লং প্যাটার্নের গারার ড্রেসগুলো আপনারা পাবেন আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। আর এই টাইপের গারার ড্রেসগুলো চাইলে আপনারা কিন্তু পাকিস্তানি কালেকশনে খুচরা অথবা পাইকারি দুইভাবেই নিতে পারবেন। আর এগুলোর প্রাইস পড়বে আটত্রিশশো করে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের জাম কালারের মধ্যে একটা পার্টি গারারা ড্রেস দেখাচ্ছি, যেটা থাকবে সম্পূর্ণ কারচুপি কাজের, রিয়েল স্টোনের কাজ করা, একটু গর্জিয়াস কাজের মধ্যে। আপনাদের মাঝে কিন্তু অনেকে আছেন যারা এবারে কোরবানি ঈদের পরে আপনার বিয়ের প্রোগ্রামে পরার জন্য একটা পার্টিওয়ার ড্রেস চাচ্ছেন গারার মধ্যে। এই পার্টিওয়ার ড্রেসগুলো কিন্তু আপনারা মানে বিয়ের প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন বা কনেকে পরানোর জন্য আপনারা নিতে পারবেন। এই যে দেখেন গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে এখানে কারচুপির কাজ করা আছে, রিয়েল স্টোনের কাজ করা। দেখেন কাজগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন প্যাটার্নের কাজটা যদি আমি দেখাই, নিচের প্যাটার্ন, এই যে দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা আছে, খুব সুন্দর। এটা সফট জর্জেট কাপড়ের উপর কারচুপির কাজ করা। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি এটার আমরা, এই যে দেখেন হাতাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা আছে, হাতার কফিনেও কাজ করা। ওকে, আর এটার সাথে যে গাড়াটা আছে আমি একটু দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন গাড়াটা নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কে কারচুপির কাজ করা আছে, অনেক চমৎকার। আর এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি আমরা।
এই যে ওড়নাটা আছে,
হ্যাঁ, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু কাজ করা থাকবে। এই যে দেখেন, এই যে দেখেন কাজগুলো কারচুপির কাজ করা, অনেক সুন্দর। আর এটার মধ্যে যে কয়টা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা কলা পাতা কালারের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে দ্বিতীয় কালারটা আর কি। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো।
আর এটার প্রাইসটা থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। সাইজটা কি থাকবে?
সাইজটা থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি,
ওকে, আমরা পরবর্তী কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা টরে কালারের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে তৃতীয় কালারটা। দেখেন যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এগুলো পাকিস্তানি গারার ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ কারচুপি কাজের। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে, চৌচল্লিশ, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন।
চৌচল্লিশ।
আর এখান থেকে চাইলে আপনারা এই ড্রেসগুলো পাইকারি অথবা খুচরা দুইভাবে নিতে পারবেন। এটার খুচরা প্রাইসটা থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালারে যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চার নম্বর কালারটা। এটা আপনারা কাঠালি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলোর সাইজ থাকবে মিনিমাম আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর প্রাইসটা থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। এগুলো পাকিস্তানি প্যাটার্নের গারার ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ, আপনারা এগুলো লাক্সারি কাজের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ কিন্তু কারচুপির কাজ করা স্টোন ওয়ার্কের। আর এই টাইপের পার্টি গারার ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে পাবেন আমি অ্যাড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর যারা সরাসরি আসতে চান, দোকানের নাম হচ্ছে ন্যাশনাল ফ্যাশন হাউস, তিনশো তিরানব্বই বাই একত্রিশ গাউসিয়া মার্কেট, সেকেন্ড ফ্লোর, ঢাকা বারোশো পাঁচ। আপনারা এই ঠিকানায় চলে আসলে এই গারাগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।